হাসিনাকে সাবস্টেন্সিয়েট করেছে হাসিনাকে টিকিয়ে রেখেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে একই রকম রেখে আমরা নির্বাচন করতে পারি না অলরেডি অনেকগুলো কমিশন সংস্কারের প্রস্তাবনা প্রস্তুত করেছেন খুব শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে আমরা যে সংস্কার না করলেই নয় নির্বাচনের পূর্বে সে সকল সংস্কার করতে চাই এবং এই সংস্কারগুলো মুখের বলি বরং শেখ হাসিনা যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করার কারণে আমাদের মা বোনেরা দর্শনের শিকার হয়েছেন বাচ্চারা গুমের শিকার হয়েছে আমাদের বিএনপি জামাত থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আক্রমণের শিকার হয়েছেন আহত হয়েছেন পঙ্গু হয়েছেন জেলবন্দু হয়েছেন আমাদের সবার সেই যে ছিল যে এই প্রতিষ্ঠানগুলো হাসিনাকে টিকিয়ে রেখেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে একই রকম রেখে আমরা নির্বাচন করতে পারি না আমাদের নির্বাচন করার আগে অবশ্যই হাসিনার এই প্রতিষ্ঠান হাসিনার এই প্রতিষ্ঠানে হাসিনার যে দালালরা আছে পেশিবাদের যে দালালরা আছে তাদেরকে উৎখাত করেই এবং খুনিদের বিচার করে আমাদেরকে নির্বাচনের দিকে এগোতে হবে তৃতীয় যে কথাটি বলবো বাংলাদেশে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নেই আমরা এবার কারো মদদে কোনো রাষ্ট্রের মদদে হাসিনাকে উৎখাত করিনি আমরা জনগণ ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নস্বাদ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি ফলত আমরা কারো কাছে আর মাথা ব্যথা করবো না আমরা তেসরা আগস্টেই বলেছিলাম ওয়ান এলিভেন চাই না ওয়ান এলিভেন নিয়ে নিচে ভয় পাওয়ার কিছু নেই বরং আমরা বলব রাজনৈতিক দলগুলোকে বলবো আসুন বাংলাদেশ পন্থার ভেতর দিয়ে আমরা যারা ফেসিভাত বিরোধী শক্তি আছি ঐক্যবদ্ধ হই সরকারকে সহযোগিতা করে এই সংস্কারগুলো করার জন্য এই প্রতিষ্ঠানগুলো যদি সংস্কারকৃত হয় তাহলে উপকৃত হবে বাংলাদেশের জনগণ তাহলে উপকৃত হবে বৈষম্যের শিকার জনগণ আপনারা যদি আপনাদের সদিচ্ছা থাকলে আপনারা এই সরকারকে সর্বতক্রমে সহযোগিতা করবেন এবং এই সংস্কারের কার্যক্রম শেষ হওয়ার পর আমরা একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের দিকে এগোবো